Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলিতে গৃহবধূর বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামী খুন, তদন্তে পুলিশ। শুক্রবার সকালে হুগলি কানাগড় টাওয়ার বাগানে রমেশ মুদালিয়ার মৃতদেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা জানান, বাড়ির কাছেই একটি ফাঁকা জায়গায় রমেশের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। মৃতের শরীরে একাধিক অস্ত্রে, ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। খবর পরে ঘটনাস্থলে পৌঁছায় চন্দ্রগঞ্জ পুলিশ কমিশনারেটের পুলিশ। এ ব্যাপারে রমেশের মায়ের অভিযোগ, পুত্রবধূর প্রেমিকই খুনের নেপথ্যে। রমেশের মায়ের দাবি, তার পুত্রবধূ ভারতীর বিবাহবৈধ সম্পর্কের জেরে হত্যাকাণ্ডের মূল কারণ। এ বিষয়ে অভিযোগ, ব্যান্ডেল এক যুবকের সঙ্গে ভারতীর সম্পর্ক তৈরি হয়েছিল। এই সম্পর্কের জেরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে থাকতো, এই কারণেই খুন। ভারতী ও রমেশের বিয়ে হয়েছিল 10 বছর আগে, 8 বছরের পুত্র সন্তান রয়েছে। তারা কানাগড় টাওয়ার বাগানে একটি বাড়ি ভাড়া করে থাকতো। পুলিশ রমেশের স্ত্রী ভারতী ও শাশুড়িকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। ঘটনার তদন্ত করছে পুলিশ।
ঘটনাটা হয়েছে, আমাদের এখানে একজন ছেলে, লোকালি ছেলে, তিনি মার্ডার হয়েছেন এবং ঘটনাস্থলে কিছু মদের গ্লাস, দেশলাইয়ের কাঠির টুকরো সমস্ত পাওয়া গেছে। তা আমরা খোঁজখবর নিয়ে জানলাম যে ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেস অফ অকারেন্স যেখানে ঘটনা ঘটেছে সেখানে সমস্ত একদম তন্ন তন্ন করে সমস্ত তল্লাশি চলছে। ইতিমধ্যেই যে মারা গেছে তার বউ এবং তার শাশুড়িকে ইতিমধ্যে আমাদের ব্যান্ডেল পিপিতে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে ওনার, যে মারা গেছে তার যে বউ, তার সঙ্গে কারো বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং যে বিবাহ বহির্ভূত সম্পর্ক যার সাথে ছিল, সে হয়তো এই কাজটার সঙ্গে জড়িত থাকতে পারে। তবে তদন্ত চলছে, তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। প্রকৃত দোষী অতি সত্বর অ্যারেস্ট হবে, এটাই আমরা দাবি করেছি পুলিশ প্রশাসনের কাছে।
আপনার নামটা?
নির্মাল্য চক্রবর্তী।
সকালে শুনছি কি এমনি রমেশ পড়ে আছে, মরে গেছে। তা আমরা দৌড়িয়ে দেখতে এসেছি, তো এই অবস্থা, আমরা কাছে যাইনি, ভয়তে মাথা ঘুরে পড়ে গেছিলাম। তারপরে দেখছি ওই মেয়েটাকে আমরা বললাম কি মার্ডার এমনি করে নিয়ে এসছে। ও মেয়েটা বলছে আমি ওই ছেলে জানি, ওই করিয়েছে, আমি ডাকবো ওকে জিজ্ঞেস করো, সব বলছিল। জিজ্ঞেস করতে করতে মেয়েটা বাহানা করছে, ড্রামা করছে।
আমরা ভিডিও করছিলাম,
আর ওই ছেলেটা আমার ছোট ছেলে মেজো ছেলেকে মেশিন দেখিয়েছিল এই টাওয়ার মাঠে, আর ধমকিও দিয়েছিল কি তোদেরকে আমি মার্ডার করিয়ে দিব, করে এটাকে।
কে সে? মানে ওর সঙ্গে সম্পর্ক আছে বলতে পারেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথেই সম্পর্ক আছে। ওই মেয়েটা গাড়ি বাড়ি সব কিছু ওকে নিয়ে দিয়েছে।
ওই ছেলেটাকে সব করে দিয়েছে।
কি নাম ছেলেটার?
ওই ছেলেটার নাম আছে বিকাশ,
কোথায় বাড়ি?
ওই পঞ্চায়েত।
রমেশের বউ বলেছিল যে ওই বিকাশই ওকে মেরেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমরা যখন
কখন বলেছিল?
আমরা সব জিজ্ঞেস করছিলাম তখন
জিজ্ঞেস করছিলাম তখন ওই বলেছে কি ওই ছেলেটাই মেরেছে ওকে, মেশিন এই মেয়েটাই নিয়ে দিয়েছে। আর ওই ছেলেদেরকে এই মেয়েটাই ডাকলো মারবার জন্যে, ও নিজেই বলল।
কি দিয়ে মেরেছে জানেন? গুলি করেছে না ছুরি?
পুরো কেটেছে ওকে নেপালা দিয়ে। ও মেয়েটা দেখে বলছে তো ওকে নেপালা দিয়ে কেটেছে।
ন্যাপলাটা কি ওখানে পড়েছিল না নিয়ে গেছে?
নেপালা ওখানে ছিল না, পুলিশরা নিয়ে গেল বডিটা,
ওটা আমরা জানি না স্যার,
কালকে কখন লাস্ট
ওটা আমরা দেখিনি।
আমরা কি দেখলাম কিছু না, শুধু বডি
দেখেছেন রমেশকে? লাস্ট কখন দেখেছেন কালকে?
আমরা তো 8টার সময় খবর পেয়েছি সকালে,
পড়ে আছে। হটা ভাই
কালকে কখন দেখেছেন লাস্ট রমেশকে?
কালকে না আজকে সকালে 8টায় খবর,
নিন্দা পাতে মানি বলে বলবো নিদা পাতে சொல்லுன்னு।
রমেশকে লাস্ট কখন দেখেছেন শেষ কালকে?
আজকে সকালে 8টায় দেখেছি।
রমেশকে লাস্ট কখন দেখেছিস তোরা? কালকে কখন দেখেছিস
রমেশকে কালকে
কালকে দেখেছো কি দেখুনি?
লাস্ট?
কালকে রমেশকে আমরা দেখিনি, কালকে দেখিনি, এখন লাশ দেখলাম 8টায় দৌড়িয়ে এসে।
লাশই দেখলাম আমরা,
কি মনে হয় রাতেই মেরে দিয়েছে?
আমরা ওর রাত্রে মেরেছে ওকে, আবার রাত্রি ছাড়া কখন মারবে?
দেখিনি হটা ভাই।
কি নাম আপনার?
আমার নাম রুবি,
রুবি কি
আপনি কে হন?
রুবি সাউ।
কে হন আপনি?
আমি মা হই ওর।
মাসি?
হ্যাঁ হ্যাঁ।
মাসি।
শুনতে পেয়েছি এই ওর জামুনের মার্ডার আমার ছেলের মেরে দিয়েছে করে শুনতে পেরেছি। আমি ছুটে এসে দেখছি মরে পড়ে আছে ওখানে। আর এসে এই বউদেরকে জিজ্ঞেস করছি, এরা বলছে আমরা জানি না জানি না করছে। এরাই সব করেছে, এই মা বেটি এরাই সব করেছে। ওই ছেলেটাকে ভালোবাসা করে একটা ছেলেকে, মৌলি ছেলেকে, বিকাশ করে ওর নাম আছে, ওই ছেলেটাকে রেখে, কেন ওই ছেলেটা গুন্ডাবাজি করে, ওই ছেলেটাকে রেখে এই করেছে। ওর স্বামী ভারতী, ভারতী মানে জামুনের বউ, ও এক জায়গায় ভালোবাসা করছে, ওই ছেলেটা রেখে এই কাণ্ড করেছে এরা।
না কে ভালোবাসা কার?
আমরা তো এই ছুটে শুনেই ছুটে এসে আমরা দেখছি। আমরা তো ওর বাড়িতে কখনো আসা যাওয়াও আমরা করি না।
কি করতো ছেলেটা? কি করতো কাজ?
কে ও?
হ্যাঁ?
ও তো কাজ উজ কিছু করতো না, আগে তো করছিল ওই সিমেন্ট বালু সব মানে ওইগুলো তুলছিল, আর কাজ উজ করে না, এমনি ছিল। আর ওর বউটার যখন কীর্তি জেনে গেছে ওর মন তো পুরো ভেঙেই গেল। ও বললো কি মা আমি থাকবো না আমার বউর সঙ্গে, আমাকে আলাদা করে দাও। তো ওর মধ্যেই দেখছি এই বুধবারে কথা হয়েছে আলাদা করে দাও বলে, এই আজকে ঘটনাগুলো হয়েছে। ওর আগে ওর বউ কি করেছে, শাঁখা পোলা সব আগেই ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়ে এই আজকে শুনছি এমনি মারা গেছে করে পড়ে আছে।
কিভাবে মেরেছে কিছু জানতে পেরেছেন?
আমরা কিছু জানতে পারিনি স্যার। আমরা এসে লাশ আমি দেখতেই পাচ্ছি না, লাশ দেখলে আমার মাথা পুরো ঘুরে পড়ে গেছি আমি। আমি উপরে
ওর বউ এখন কোথায়?
ওর বউ ওই তো আবার পুলিশকে ডেকে আমি ও বউকে পাঠিয়ে দিয়েছি।
ওকে নিয়ে গেছে।
হ্যাঁ।
কি মনে হয় যে ওই ছেলেটার সঙ্গে যোগসাজশ করে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আগেবারও অমনি ধমকি দিতে ওই ছেলেটা এসেছিল।
আর আমাদের ছেলেদেরকেও মেশিন দেখিয়েছে।
আমরা অত ইয়ে করিনি, ওই এমনি কি বাচ্চা ইয়ে, অত আমরা ইয়ে করিনি, মাইন্ড করিনি। এত বড় কাণ্ড করবে এত আমরা ইয়ে বুঝতে পারি।
সেই ছেলেটার বাড়ি কোথায়? আর একটা ছেলে,
এই ছেলেটার বাড়ি ওখানে ওই ব্যান্ডেল ইয়ে আছে না, পঞ্চায়েত, ব্যান্ডেল পঞ্চায়েত ওখানে বাড়ি শুনেছি, কিন্তু আমরা ওই ছেলেটার বাড়িও জানি না, কিন্তু শুনেছি ওখানে।
পঞ্চায়েত।
আর ওখানে ওর ইয়ে আছে,
এই বাড়িতে রমেশ কার কার সঙ্গে থাকতো?
ওর বউর সঙ্গে থাকতো।
বাচ্চা আছে ওদের?
হ্যাঁ, বাচ্চা আছে, বউ আছে আর শাশুড়ি। ওরা দুটো ঘর ভাড়া নিয়েছে, ও দুটো ঘরেই থাকে।
আচ্ছা, ওই বাড়িতে
আপনারা কি সকালে শুনতে পেয়েছেন?
আমরা সকালে শুনতে পেয়েছি, ঘুম থেকে উঠেছি, এই শুনেছি, এই মানে লোকরা মানে দেখেছে, লোকরা দেখে আবার বললো কি এমনি হয়ে গেছে।
ও জব থেকে জেল থেকে এসছে,
কোথায় পড়েছিল বলে?
ওই তো ওখানে পড়ে আছে।
ওর বউ ওর কাছে কোনো সম্পর্ক রাখিনি,
কি চাইবেন এখন?
আমরা চাই ওকে ফাঁসির সাজা চাই।
সাজা হতে চায়।
ও মেয়েটাকে আমি জিন্দা, আমার ছেলে চলে গেছে, ওকে ফাঁসির সাজা চাই, আমার কিছু চাই না, ওর ফাঁসির সাজা চাই আমার।
আবার ওই মেয়েটা যেই ছেলেকে রেখেছে লোক পাঠাচ্ছে,
আর ওই মেয়েটা, ওই ছেলেটা, ওই মেয়েটা বললো, আমরা যখন জিজ্ঞেস করলাম বললো হ্যাঁ হ্যাঁ আমি ও ছেলেকে ডাকবো, ও ছেলের কাক কে কে ছিল আমি বলছি বলছি বললো, আর ঝুটমুট নাটক করে এমনি পড়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম নাগরানী আছে, নাগরানী মোদলে।
কে হয় আপনি?
আর ওই ছেলেটা আমাদের ছেলেদেরকে মেশিন
রমেশের কে হন আপনি?
মা হয়।
দেখিয়েছিল, ধমকি দিয়েছিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.